কৃষ্ণনগরের সভা থেকে পথশ্রী চার প্রকল্পে মুর্শিদাবাদ জেলার ছশো পঞ্চাশটি রাস্তার কাজের শিলান্যাস করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর তারপরেই বৃহস্পতিবার বহরমপুর প্রশাসনিক ভবনে এই প্রকল্পে রাস্তার কাজের সূচনা করেন জেলা প্রশাসনিক আধিকারিকরা। উপস্থিত ছিলেন মন্ত্রী আখরুজ্জামান, জেলা শাসক নিতিন সিংঘানিয়া, জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা, একাধিক বিধায়ক সহ অন্যান্য আধিকারিকরা। জেলার ছশো পঞ্চাশটি রাস্তার জন্য বরাদ্দ করা হয়েছে প্রায় পাঁচশো চুয়ান্ন কোটি টাকা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. গ্রামীণ রাস্তার উন্নয়নে তৎপর রাজ্য সরকার। কৃষ্ণনগরের সভা থেকে পথশ্রী চার প্রকল্পে মুর্শিদাবাদ জেলার ছশো পঞ্চাশটি রাস্তার কাজের শিলান্যাস করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর তারপরে বৃহস্পতিবার বহরমপুর প্রশাসনিক ভবনে এই প্রকল্পে রাস্তার কাজের সূচনা করেন জেলা প্রশাসনিক আধিকারিকরা। উপস্থিত ছিলেন মন্ত্রী আখরুজ্জামান, জেলা শাসক নিতিন সিংহানিয়া, জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা, একাধিক বিধায়ক সহ অন্যান্য আধিকারিকরা। পথশ্রী রাস্তাশ্রী প্রকল্পের পাশাপাশি আমার পাড়া আমার সমাধানেও শুরু হয়েছে জেলা জুড়ে রাস্তার কাজ। এদিন জেলা শাসক নিতিন সিংহানিয়া জানান, জেলার গ্রামীণ রাস্তার উন্নয়নে প্রতিটি ব্লকে রাস্তার কাজ শুরু হয়েছে। জেলার ছশো পঞ্চাশটি রাস্তার জন্য প্রায় পাঁচশো চুয়ান্ন কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। ইতিমধ্যেই টেন্ডার হয়ে গিয়েছে। মোট এক হাজার পঞ্চাশ কিলোমিটার রাস্তার কাজ হবে। যত দ্রুত সম্ভব কাজ শেষ করা হবে।
মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে এবং পিএনআরডি দপ্তরের উদ্যোগে পুরো পশ্চিমবঙ্গ জুড়ে আজকে রাস্তাগুলো পথশ্রী ফোর পয়েন্ট জিরো মানে ফোর্থ ফেজ অফ পথশ্রী রাস্তাগুলো আজকে শিলান্যাস হয়েছে, কাজগুলো শুরু হয়েছে। আমরা জানি মাননীয় মুখ্যমন্ত্রী নদিয়া থেকে সেই পুরো রাজ্যের প্রোগ্রাম আজকে ওখান থেকে উনি শিলান্যাস করেছেন এবং সেই ক্রমে আজকে মুর্শিদাবাদ জেলায় টোটাল সাড়ে ছশোটি রাস্তা আমাদের যেটা আমরা অ্যাপ্রুভাল হয়েছে সেটা সবই টেন্ডার হয়ে গেছে, অনেকগুলো ম্যাচিওর হয়। আজকে আমরা তার কাজগুলো বিভিন্ন প্রত্যেক ব্লকে ব্লকে কাজগুলো শুরু হতে চলেছে এবং টোটাল ব্যয় এর জন্য পাঁচশো চুয়ান্ন কোটি টাকা ব্যয় করা হয়েছে। টাকা আমাদের অ্যালটমেন্ট এসছে মুর্শিদাবাদ জেলার জন্য এবং টোটাল কিলোমিটার্স অফ রাস্তা যেটা তৈরি হবে এই সাড়ে ছশো স্কিমের মাধ্যমে সেটা হচ্ছে হাজার পঞ্চাশ কিলোমিটার। সেটা আমরা খুব শীঘ্রই, রাস্তার কাজ তো ছোটো ছোটো রাস্তা আছে, সেগুলো যত তাড়াতাড়ি হোক আমরা শেষ করে ফেলবো।
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে রামধনু রঙে যেখানে সবাই সাজে সাজে,
মাঝে নামি হোক কিংবা দামি, পেয়ে যাবে সব রকমই।
ছোট হোক কিংবা বড়, কেনাকাটা হোক আরো আরো, নতুন ফ্যাশনে নতুন tradition, Libas family store, Libas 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 family store.
নতুন ফ্যাশন, নতুন tradition, Libas family store, Libas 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 family store.
Libas, Kadai, Baharampur, Murshidabad.